কাফের ফেরাউন সহ তার যত উজির নাজির সঙ্গপাঙ্গ ছিল সকলকে আল্লাহ রাব্বুল আলামিন সেই লোহিত সাগরে ডুবিয়ে তারপরে মেরেছেন। তো মুসা আলাইহিস সালামকে এই ঘটনাকে কেন্দ্র করে তারা একটা রোজা পালন করত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করলেন, এই সময় গিয়ে দেখেন যে তারা একটা দিনকে কেন্দ্র করে রোজা রাখে। তো তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা যে মহরমের 10 তারিখ রোজা রাখো, এর পিছনের কারণটা কি? তখন তারা জবাব দিলেন, এর কারণ হলো বনি ইসরাইলের মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতে তাকে কাফেরের হাত থেকে হেফাজত করেছিলেন, এবং হেফাজতটা শুধুমাত্র যেমন তেমন হেফাজতটা ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন সাগরের ভিতর রাস্তা করে তাকে পার করে দিয়েছিলেন। তো সেই শুকরিয়া তার আল্লাহ তাআলার দরবারে শুকর গুজার হিসাবে একটি রোজা আমরা পালন করি। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই অলৌকিকভাবে পার হওয়াকে যদি তোমরা এত সম্মান করতে পারো, তাহলে সে তো আমার আরো কাছে, আমাদের আরো কাছে, আমার ভাই। তো এই জন্য আমি তো আরো বেশি পালন করতে পারি। তো আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আশুরার 9, 10 অথবা 10, 11 দুটি রোজা পালন করতেন। সেই জন্য গুরুত্বপূর্ণ একটি ইবাদত হলো আশুরার রোজা। যে রোজা সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহা। যে আশুরার রোজা পালন করলো, আমি আল্লাহর কাছে আশা রাখি যে আল্লাহ তাআলা তার পিছনের এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এখন কথা হলো, রব্বুল আলামিন আমাদেরকে যে এই যে ছোটখাটো কিছু মাঝে মধ্যে অফার দেন, এই অফারগুলো আমাদের জন্য কেমন কার্যকর? এত বেশি কার্যকর, মৌসুমী ফলের মাধ্যমে, খাওয়ার মাধ্যমে যে মানুষ তার শরীরে সঞ্চয় হয়, রক্ত সঞ্চালন হয়, রোগ প্রতিরোধ করার মতো ক্ষমতা বাড়ে, তেমনি ভাবে যদি এই মৌসুমে কিছু আমল করা যায়, তাহলে আমাদের ঈমান এবং গুনাহ থেকে ঈমান বাড়বে এবং গুনাহ থেকে ফিরে থাকা সহজ হয়ে যাবে। এজন্য সকলে চেষ্টা করব, এটা একটি গুরুত্বপূর্ণ ইবাদত।